Hello viewers, welcome to Parineeta new update. Parineeta ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শিরিনের মা পারুলের দাদুকে মারার জন্য ছদ্মবেশ ধরে হাসপাতালে গেছে। শিরিনের মা চায় তার দাদুকে মেরে পারুলের নামে দোষ চাপাতে, আর তাই যখনই শিরিনের মা দাদু রুমে যায় মারতে, আর তখন পারুল চলে আসে কেবিন রুমে। এসে দেখে কেউ একজন নার্সের ছদ্মবেশে দাদুকে মারার চেষ্টা করছে, আর ঠিক তখন পারুল গিয়ে ধরে ফেলে। পারুল গিয়ে যখনই মাস্ক খুলতে যায় কিন্তু খুলতে পারে না। যখনই হাত ফসকে পালিয়ে যাবে, মাস্কটা মুখে থেকে খুলে পারুলের হাতে চলে আসে, আর তখন বুঝতে পারে সে আর কেউ না, শিরিনের মা। এটা দেখে পারুল ক্ষিপ্ত হয়ে তখন বলল, আপনি যদি আমার বয়সের বড় না হতেন এখনই চাপকে আপনাকে সোজা করে দিতাম আপনার মেয়ের মতো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্টে জানাবে। লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।